শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। দেখো, এখানে শব্দ আছে পঞ্চম, ফসল, খামার, প্রতিবেশী, নার্স, পেশা। পঞ্চম মানে হচ্ছে পাঁচ, ফসল মানে হচ্ছে খেতে যেই ফসল উৎপাদন করা হয়, অর্থাৎ শস্য এবং সবজি উৎপাদন করা হয় সেগুলোই ফসল। খামার মানে হচ্ছে যেখানে হাঁস মুরগি পালন করা হয়। প্রতিবেশী মানে হচ্ছে আমাদের বাড়ির আশপাশে যারা থাকেন তারাই আমাদের প্রতিবেশী। নার্স যিনি হাসপাতালে চাকরি করেন এবং রোগীদের সুস্থ করে তোলেন। পেশা মানে হচ্ছে বৃত্তি, অর্থাৎ বিভিন্ন কাজে যারা নিয়োজিত সেই প্রত্যেকটি কাজকে আমরা পেশা হিসেবে চিনি। দেখো, দুইতে আছে খালি জায়গায় শব্দ বসায়। এখানে দেখো ফাঁকা করে ছিল ফসল, খামার, মিলেমিশে, পঞ্চম, পেশা। আমরা লিখেছি ক, 2 বছর পর আমি ড্যাশ শ্রেণীতে উঠব। আমি পঞ্চম শ্রেণীতে উঠব, অর্থাৎ এখন তৃতীয় শ্রেণীতে পড়ি, এরপরে চতুর্থ এবং পঞ্চম, 2 বছর পরেই পঞ্চম শ্রেণীতে উঠে যাব। খ, তার গরুর ড্যাশ আছে, তার গরুর খামার আছে। কৃষক মাঠে ড্যাশ ফলান, মাঠে ফসল ফলান। আমার বাবার ড্যাশ কৃষি, আমার বাবার পেশা কৃষি। আমরা সবাই ড্যাশ থাকি, আমরা সবাই মিলেমিশে থাকি। দেখো, 3 নম্বরে আছে বলি ও লিখি। ক, রাজুর বাবা কি করেন? রাজুর বাবা কিন্তু একজন কৃষক, তিনি কৃষিকাজ করেন। খ, হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? হাঁস মুরগির খামার রাজু ও তুলির মা দেখাশোনা করেন। মিতুর মা কোথায় কাজ করেন? মিতুর মা হাসপাতালে কাজ করেন। ঘ, তিনটি পেশার নাম লেখো, যেমন কৃষক, নার্স, ব্যবসা, এগুলো পেশার নাম। আমরা এই প্রশ্ন উত্তরগুলো আরও সুন্দর করে দেব। প্রথম প্রশ্ন, রাজুর বাবা কি করেন? উত্তর, রাজুর বাবা কৃষিকাজ করেন। খ, হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? উত্তর, রাজুর মা হাঁস মুরগির খামার দেখাশোনা করেন। গ, মিতুর মা কোথায় কাজ করেন? উত্তর, মিতুর মা হাসপাতালে কাজ করেন। তিনটি পেশার নাম লেখো। উত্তর, কৃষক, নার্স, ব্যবসা। বন্ধুরা দেখো, আমরা এই চারটি প্রশ্নের উত্তর দিয়েছি। তারপর 4 নম্বরে আছে আমি বড় হয়ে কি হতে চাই তা বলি। আমরা এখানে একটি উত্তর লিখেছি, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। ডাক্তার হয়ে গ্রামের গরিব মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে চাই।